আরে লাস্ট এনিমিটা তো খুঁজেই পাইতেছি না। আরে ওই যে পাইছি পাইছি, গুলাল মারছে, মারো মারো। এই দেখি টিম আপ করতেছে, হাই রে, মারো মারো, ওরে মারো, ও টিম আপ করা লাগবে না, ওরে মারো আগে, ফাইট করো। আরে ওই দেখি বারে বারে টিম আপ করতেছে। আচ্ছা দাঁড়াও দেখি, রানা মারো না, দাঁড়াও দাঁড়াও দেখি টিম আপ করতেছে। হাই রে, ওই তো একাই আছে। আচ্ছা টিম আপ করি, ওর সাথে টিম আপ করি। হাই, এনিমিটা তো অনেক ভালো। ওর টিমমেটটা মনে হয় মরে গেছে রে, ওর টিমমেটটা মরে গেছে, ওই একাই আছে, এজন্য টিম আপ করতেছিল। এনিমিটা অনেক ভালো ছিল। হাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে আমাকে একটা কমেন্ট করো, ঠিক আছে? আমি তোমাকে কিভাবে হেল্প করি এই লাস্ট জোনের ভিতরে। একটা কাজ করি রানা, চলো আমরা ওকে বুয়াটা দিয়া দেই। রানা এদিকে আসো আসো আসো, আমরা ওকে বুয়াটা দিয়া দেই। তুমি যদি এই ভিডিওটা দেখো একটা কমেন্ট করে যাও, ছোট করে একটা কমেন্ট করো।